আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান Chalantika থেকে। আমাদের ব্র্যান্ড নিউ লঞ্চ হওয়া প্রিমিয়াম ফ্রেঞ্চ সিক্স লেয়ারের hijab, যেটা হচ্ছে তৈরি করা হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সের। আবারও চলে এসেছি এই প্রোডাক্টগুলোর ডিটেলস নিয়ে। যারা হচ্ছে অনলাইনের viral hijab set চান, এটা মূলত হচ্ছে দুইটা ভাবে আপনি ওয়্যার করতে পারবেন। এগুলোর অনেক টিউটোরিয়াল ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে এগুলো কিভাবে পরবে সেগুলো জেনে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করেও আপনারা জেনে নিতে পারেন। আমাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সিক্স লেয়ারের এই ফ্রেঞ্চ হিজাবে আপনি ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার পাবেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার পাবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার শেপের ডিস্টেন্সে থাকবে প্রত্যেকটা পার্ট, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই লাইট ওয়েট, সামার ফ্রেন্ডলি। আপনারা যে কোনো টাইমে যে কোনো আউটফিটের সাথে এটাকে ওয়্যার করতে পারবেন। একদমই ফ্রি সাইজের, আপনি যে কোনো সাইজের বোরকা বা যে কোনো আউটফিট ওয়্যার করেন না কেন, সব কিছুর সাথেই মানানসই একটি hijab হচ্ছে আমাদের সিক্স লেয়ারের এই ফ্রেঞ্চ hijab, যেখানে আপনি পাবেন কপাল ঢাকার জন্য এই লুফের পোর্শনটা। এটা খুব ভালোভাবে ভিতর থেকে আপনি খোপার উপরে এটা বেঁধে নিলে আপনার হচ্ছে হিজাবের মতো একটা শেপ চলে আসবে। এবং আপনি যদি নিকাব করে এটাকে ওয়্যার করতে চান, তাহলে এই যে নিকাবের পোর্শনে এই লুপগুলো দেওয়া রয়েছে, এটাও সেম ভাবে আপনি ভিতর থেকে ফিটিং করে এটাকে নিকাব এবং hijab একসাথে কিন্তু ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে সেম ভাবে আপনি তিনটা লেয়ার পেয়ে যাবেন। টোটাল সিক্স লেয়ারের ফ্রেঞ্চ hijab, যেটার প্রাইস আমরা রেখেছি মাত্র এক হাজার দুইশো টাকা। কোয়ালিটি দেখে আপনি প্রোডাক্টের প্রাইস দিবেন, আপনাদের এক টাকা অগ্রিম করতে হবে না। এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটাও কিন্তু দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসে থাকবে। আমি জাস্ট কালার আপডেটগুলো আপনাদের দিচ্ছি। টোটাল হচ্ছে সিক্স লেয়ার, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা। আমি বাকি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। যার যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি সেম প্রোডাক্টটা আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাইট পার্পেল কালারটা। ফ্রন্ট পার্টের সেম তিনটা লেয়ার, ব্যাক প্যানেলও আপনি এই তিনটা লেয়ার পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন একদমই সেম আউটলুকটা আপনি পাবেন। এটাকে অনলাইন অর্ডার করতে পারেন অথবা চলে আসতে পারেন প্রোডাক্টটাকে পারচেস করতে আমাদের লোকেশনে। এই ছিল hijab কালেকশনের নতুন ভিডিও। দেখা হচ্ছে এই হিজাবের মধ্যে আরো বেশ কয়েকটা ভাইরাল ডিজাইন নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।